নির্বাচনে অংশগ্রহণ করেছি, সেই জন্যই নির্বাচনটা সফল হয়েছে, সেই জন্যই সরকার টিকে গেছে, সেই জন্যই সরকার এত অত্যাচার নিপীড়ন করতে পেরেছে। নির্বাচন না করলে নির্বাচন হতো না, নির্বাচন না হলে আর সরকার থাকতো না, তাহলে এত অত্যাচার অবিচার করতে পারতো না। কাজেই সব অত্যাচার অবিচারের জন্য দাবিকে দায়ী হলো জাতীয় পার্টি এবং জি এম কাদের, তাকে ফাঁসি দেওয়া উচিত।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে দাবি জানাতে চাই, আমাদের দাবি যৌক্তিক, সারা পৃথিবীতে স্বীকৃত, সারা পৃথিবী স্বীকার করে নিয়েছে। পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, উনষাট পর্যন্ত আছে। আমাদের এটা অধিকার, আমাদের এটা দাবি।
আজকে একটা উল্টো ঘটনা দেখলাম, বিমানবন্দর থেকে সুলতান মনসুরকে নেওয়া হয় ডিবি হেফাজতে, চলছে জিজ্ঞাসাবাদ।
ইউনূস সরকার দায়িত্ব গ্রহণ করেছেন প্রায় দুই মাস হতে চলল, এর মধ্যে সবকিছু লডর ভডর হয়ে গিয়েছে। এটা একদিকে ভালো সংবাদ যে আমাদের ব্যবসা বাণিজ্যের যে স্থবিরতা রয়েছে, সেন্ট্রাল ব্যাংকের রিজার্ভের যে প্রবলেম রয়েছে, সেগুলোর জন্য একটা ভালো সুসংবাদ। কিন্তু একই সঙ্গে এটি খুবই একটা খারাপ সংবাদ আমাদের জন্য যে
আদানির সাথে বিদ্যুৎ চুক্তি যেভাবে গোপন রাখা হয়েছিল, ঠিক একই রকম আরেকটা চুক্তি করা হচ্ছে, যেখানে নেপালকে মাঝখানে রাখা হলেও মূলত চুক্তিটা হচ্ছে ভারতের সাথে।
এই অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের নামে কোন রকম সময় ক্ষেপণ করবেন না অথবা দীর্ঘদিন থাকার চেষ্টা করবে না, সে বিষয়ে একটা ইঙ্গিত অবশেষে এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে পাওয়া গেল।
ফসলটা শুধু ওনার জন্য হয় নাই, গোটা বাংলাদেশে এই ডিজিটাল সিকিউরিটি আইনে যারা গ্রেফতার হয়েছে সকলে এখন মুক্তি পাবে। আইনটিকে বাতিল করে নতুন করে বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছেন আজকের বাংলাদেশের আইন মন্ত্রণালয়।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বর্তমান সময়ে রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি আমি আশা করছি আপনারা সেটা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই মূল রহস্যগুলো বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
তিরিশ বছর ওই সীমারেখা কাটার পরে আমি ইনভ্যালিড, আমি পরিবার থেকে ইনভ্যালিড। আমার মা আমার সাথে ভালোভাবে কথা বলছে না, আমার বাবা আমাকে ইগনোর করছে।
এখানে তিরিশ বছর পরে মেধাকে হত্যা করা হচ্ছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে দাবি জানাতে চাই, আমাদের দাবি যৌক্তিক, সারা পৃথিবীতে স্বীকৃত, সারা পৃথিবী স্বীকার করে নিয়েছে। পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, উনষাট পর্যন্ত আছে। আমাদের এটা অধিকার, আমাদের এটা দাবি, আমাদের এটা মৌলিক অধিকার। এটা থেকে বঞ্চিত করার অধিকার কারো নাই, আমরা কাউকে দেই নাই। এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা যারা থাকে তাদেরকে আমরা বসাই, আমরা তাদেরকে ক্ষমতায়ন করি, আমাদের জন্য কণ্ঠস্বর হবে, আমাদের জন্য কথা বলবে, কিন্তু আমাদেরকে বারবার ইগনোর করছে। তিরিশ বছর যে সীমারেখাটা, ওই সীমারেখাটার পরে আমি ইনভ্যালিড, আমি রাষ্ট্র থেকে ইনভ্যালিড, আমি সমাজ থেকে ইনভ্যালিড, আমি পরিবার থেকে ইনভ্যালিড। আমার মা আমার সাথে ভালোভাবে কথা বলছে না, আমার বাবা আমাকে ইগনোর করছে, আমার বোনটা আমার ফোনটা ধরছে না। এটা কি?
শাহবাগ থেকে আসার পরে এখানে যখন আসি, এখানে পুলিশ ব্যাপকভাবে আমাদের উপর লাঠিচার্জ শুরু করে, টিয়ার গ্যাস ছুড়ে, গুলি ছুড়ে। এটা কি কোনো সভ্য সমাজের চিত্র হতে পারে? আমরা কি এটা প্রত্যাশা করছিলাম? আমরা তো শান্তিপূর্ণ দাবি জানাতে আসছি, তাই না?
এখানে তিরিশ বছর পরে মেধাকে হত্যা করা হচ্ছে, মেধাকে জিম্মি করা হচ্ছে, মেধাকে মেরে ফেলা হচ্ছে। আমরা মরে গেছি, আমরা আর আমরা আমাদেরকে আর কি মারবেন? তাই বলতে চাই, আগামী এক ঘন্টার মধ্যে আমাদের যে প্রধান উপদেষ্টা, আমাদের অভিভাবক, উনি আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী চাকরির আবেদনের বয়সীমা ন্যূনতম পঁয়ত্রিশ, ন্যূনতম পঁয়ত্রিশ এবং কোনো কথা এক্ষেত্রে উন্মুক্ত করবে।
বর্তমানে দুই হাজার চব্বিশ সালে এই স্বাধীন দেশে এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়ে পুলিশ কেন আমাদের গায়ে গুলি করবে, পুলিশ কেন আমাদের লাঠিচার্জ করবে, পুলিশ কেন টিয়ার শেল নিক্ষেপ করবে, পুলিশ কেন আমাদের ছাত্র ভাইদের আহত করবে? আমরা এর বিচার চাই, বিচার চাই।
বিগত বারো বছর থেকে কিন্তু আমরা পঁয়ত্রিশ দাবি নিয়ে আসছি এবং এই দাবিটা থেকে আমরা পিছনে হাঁটতে চাই না। আজকে এই পঁয়ত্রিশের জন্য আমার ভাইরা আজকে দেখেন আপনি গুলি খেয়েছে, রাবার বুলেট ছুঁয়েছে এবং বিগত সরকার কিন্তু আমাদের যেটা উপহার দিয়েছিল, আজকে তত্ত্বাবধায়ক সরকারও কিন্তু আমাদের প্রশাসন দিয়ে সেটাই উপহার দিয়েছে। আপনি দেখেছেন যে ডেট এক্সপায়ার দিয়ে আপনি প্রত্যেকটা দেখেছি যে দু হাজার আজকে চব্বিশ, কিন্তু তারা দু হাজার বাইশ মেরেছে আমাদেরকে। ইভেন রাবার ছুঁড়েছে, টিয়ার গ্যাস ছুঁড়েছে, প্রত্যেকটা চোখ ধাঁধে গেছে। এখন পর্যন্ত আমি কানে শুনছি না, আমি জানি না এটা মানে অনেকক্ষণ ধরে সেই ইয়া থেকে এক থেকে দুই ঘন্টা হলো টিয়ার গ্যাস ছুঁড়েছে তারা, এবং আমি কিন্তু এখন পর্যন্ত কানে শুনছি না। এবং এত পরিমাণ চোখ ধাঁধিয়ে গেছে, আমাদের প্রত্যেকটা বোনদের ভাইদের চোখ ধাঁধিয়ে গেছে এবং আমাদের পঁয়ত্রিশ ছিল। আমরা পঁয়ত্রিশ না নিয়ে আসলে আমরা ফিরতে চাই না। আমাদের সরকারের কাছে, প্রশাসনের কাছে আমাদের একটাই বিচার, তারা কেন আমাদের ভাইদের উপরে এরকম নির্মম নির্যাতন করলো, কেন আমাদের টিয়ার গ্যাস ছিল, কেন বুলেট ছিল, কেন আমাদেরকে এইভাবে তারা লাঠিসোঁটা করলো?
নির্বাচনে অংশগ্রহণ করেছি, সেই জন্যই নির্বাচনটা সফল হয়েছে, সেই জন্যই সরকার টিকে গেছে, সেই জন্যই সরকার এত অত্যাচার নিপীড়ন করতে পেরেছে। নাকি এটা না? এই ধারণাটা চব্বিশের নির্বাচনের পরের দিন থেকেই দেওয়া শুরু হয়েছিল। আমি জিনিসটাকে ওইভাবে গ্রহণ করিনি, যদিও বারংবার বিভিন্ন বক্তব্য বিবৃতিতে এটা আমি ক্লিয়ার করার চেষ্টা করেছিলাম, কি হয়েছে, কেমন করে হয়েছে, কি হয়নি বা কিছু কি হতে পারতো, সবগুলো উত্তর আছে। কিন্তু যেহেতু আমাদের এই প্রচারণাটা হয়তো সঠিকভাবে হয়নি, আর আমাদের বিরুদ্ধে যে প্রচারণাগুলো হয়েছে সেটা খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে হয়েছে, সহজ জিনিস, সহজ সরল জিনিস মানুষের মধ্যে ঝট করে ঢুকে যায়, এটা মানুষের মাথায় ঢুকে গেছে যে ওনারা নির্বাচন না করলে নির্বাচন হতো না, নির্বাচন না হলে ওরা সরকার থাকতো না, তাহলে এত অত্যাচার অবিচার করতে পারতো না। কাজে এই সব অত্যাচার অনিচ্ছার জন্য দাবিকে দায়ী হলো জাতীয় পার্টি এবং জিএম কাদের, তাকে ফাঁসি দেওয়া উচিত ইত্যাদি ইত্যাদি নানান কথা। আপনাদেরকে আমি বলতে চাই, প্রথম কথা, আমরা যদি নির্বাচন না করতাম তাহলে কি নির্বাচন হতো না? আমরা নির্বাচন না করলে দুটো বিষয় হতে পারত। একটা হলো যেটা দুই হাজার চোদ্দ থেকে আমাদের প্যারালালে আর একটা দল সরকার তৈরি করেছিল, দালাল পার্টি, যাদেরকে তৈরি করা হয়েছিল আমাদেরকে স্বাধীনভাবে কাজকর্ম দেওয়ার জন্য, বাধা সৃষ্টি করার জন্য। তাদেরকে সম্পূর্ণ অবৈধভাবে জাতীয় পার্টির লোগো, জাতীয় পার্টির সিম্বল, জাতীয় পার্টির সমস্ত কিছু ব্যবহার করতে দেওয়া হয়েছিল। তারা সভা সমাবেশ করতো, তারা টেলিভিশনে কাভারেজ পেত জাতীয় পার্টির নেতা হিসাবে, এবং তারা আমাদের বক্তব্যের ঠিক উল্টো বক্তব্য দিত, জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতো। জাতীয় পার্টির রাজনীতিকে আমরা বুঝি না, জাতীয় পার্টির মধ্যে ভাগাভাগি, জাতীয় পার্টির কোনো ভবিষ্যৎ নয়।
এই কথাটি সরকার করেছিল, আওয়ামী লীগ সরকার দুই হাজার চোদ্দ থেকে শুরু করেছিল, যখন তারা ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে দানবে রূপান্তরিত হয়েছিল। তারপর থেকে তারা দুটো জিনিস করেছে, আপনাদেরকে বলতে চাই। সমস্ত রাজনৈতিক দলকে বিভিন্ন কৌশলে তারা রাজপথ থেকে দূরে রেখেছে, দাবি দাবা আদায় থেকে দূরে রেখেছে, জনগণ থেকে দূরে রাখার চেষ্টা করেছে। বিএনপিকে করেছে জেল জুলুম করে, তাদেরকে জোর করে ঘরে ঢুকিয়ে দিয়েছে, তাদেরকে মামলা মোকদ্দমা করে তাদের ঘর ছাড়া করেছে। আর আমাদের করেছে ঘরের ভিতরে শত্রু তৈরি করে আমাদেরকে যখনই আমরা রাজনীতি করতে চাই তখনই আমাদের থেকে রাজনীতি ছড়িয়ে নেওয়া হয়, এবং তখনই আরেকটি গ্রুপ দিয়ে সেখানে তারা দালাল পার্টি দিয়ে তারা দুই হাজার চোদ্দো থেকে এটা শুরু হয়েছে এবং এখন পর্যন্ত লাস্ট পর্যন্ত দুই হাজার চব্বিশে এসে এই একই খেলা, যে আপনি যদি নির্বাচন না করবেন আরেকজন নির্বাচন করবেন। তো প্রথম কথা হলো আমি বলতে চাই যে তাহলে যদি আমরা না করতাম হয়তো হয়তো আরেকটা গ্রুপ দিয়ে করানো হতো জাতীয় পার্টি গ্রুপ, কিন্তু আমাদের জাতীয় পার্টি নাম যেত, কিন্তু জাতীয় পার্টি যেত না, জাতীয় পার্টির দেহ প্রাণ যেত না, জাতীয় পার্টির নামটা ব্যবহৃত হতো এবং নির্বাচন হয়েছিল। তারপরে যদি না হতো, আরেকটা কথা বলতে চাই, আমি দেশের যারা নিরপেক্ষভাবে বিশ্লেষক এবং বিদেশি কূটনীতিক যারা এই সমস্ত অবস্থান নিয়ে যারা গভীরভাবে যারা গবেষণা করেন বা যারা বিবেচনা করেন, তাদের প্রায় প্রত্যেকের সঙ্গেই আমি আলাপ করেছি এবং যারা এই সরকারকে পছন্দ করতেন না এবং নির্বাচন তারা হোক সেটা চাইতেন না, তারাও বলেছেন এই নির্বাচন ঠেকানোর কোনো উপায় নেই, তোমরা নির্বাচনে গেলেও হবে না গেলেও হবে। কেননা Sheikh Hasina A team, Awami League B team, Awami League তৈরি করেছে। তাছাড়াও আর দু একটি রাজনৈতিক দলকে উনি তৈরি করে ফেলেছিলেন, জাতীয় পার্টি যদি না আসে তার অল্টারনেটিভ উনি তৈরি করে ফেলেছিলেন এবং সেটা করে যেত এবং সরকার চলতেই থাকতো। তথাপি আমাদেরকে ওনারা জোর করে নামালেন কেন? আমি এটা বলছিলাম যে আমাদেরকে নামানোটা জোর করে নামানো হয়েছে। একটা হলো আমি তখনও বলেছি পরোক্ষভাবে একটা প্রেশার ক্রিয়েট, যেদিন আমি বলছি নির্বাচনে যদি আপনি ঘোষণা না দেন, এখন প্রসেসে না যান, আপনি ক্যান্ডিডেট বাছাই না করেন, তাহলে আরেকজনের হাতে আমি ভার দিয়ে দেবো, ওনারা নির্বাচন করবে, ওনাদের ব্যবস্থা করবে, জাতীয় পার্টি ওখানে চলে যাবে, জাতীয় পার্টির দল হিসাবে নির্বাচন যাবে, আপনারা যাবেন না, আপনার মেইন দল যাবে না, কিন্তু অফিসিয়ালি জাতীয় পার্টি যাবে। ফলে আপনাকে প্রসেস করতে হবে। প্রসেস করবো, আমি বলবো প্রসেস করবো কীভাবে? আমরা তো নির্বাচনে গেলে নির্বাচন তো হতে হবে, তো নির্বাচন হবে না, সিলেকশন হবে।
দুর্নীতিবাজ স্বৈরাচার হাসিনা সরকারের শাসন আমলে আমরা সরকারের মন্ত্রী, এমপি, সরকারি কর্মকর্তাদের বিদেশে প্রমোদ ভ্রমণের ঘটনা হরহামেশাই দেখেছি। কখনো খিচুড়ি রান্না করা শিখতে, কখনো বৃক্ষরোপণ দেখতে কিংবা পুকুর খনন শেখার জন্য সরকারি কর্মকর্তারা, এমনকি কখনো কখনো সরকারের মন্ত্রী, এমপিরা বিদেশে গেছেন। তারা বহর নিয়ে বিদেশে গেছেন সরকারি টাকায়, অর্থাৎ দেশের জনগণের ট্যাক্সের টাকায় তারা বিদেশে প্রমোদ ভ্রমণে গেছেন। কোনো কোনো কর্মকর্তা অবসরে যাওয়ার ঠিক কয়েকদিন আগে বিদেশে গেছেন প্রশিক্ষণের জন্য। প্রশিক্ষণ থেকে ফিরে আসার পর তিনি অবসরে গেছেন। তাহলে এই প্রশিক্ষণে জনগণের টাকায় বিদেশে গিয়ে এই প্রশিক্ষণ থেকে তিনি যা শিখলেন সেটা কোন কাজে লাগাবেন? কিন্তু এগুলো নিয়ে প্রশ্ন করার কোনো সুযোগ ছিল না, যেহেতু স্বৈরাচার হাসিনা সরকারের কোনো জবাবদিহি ছিল না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারেও এ ধরনের প্রমোদ ভ্রমণের প্রবণতা দেখা যাচ্ছে। বিদ্যুৎ বিভাগের দুজন কর্মকর্তা, যাদের মধ্যে একজন আগামী নয় অক্টোবর অবসরে যাবেন, তিনি নেপালে যাচ্ছেন। তিনি এবং তার সাথে আরেকজন সচিব, একজন সিনিয়র সচিব, একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে নেপালে যাচ্ছে আট সদস্যের প্রতিনিধি দল। সেখানে চল্লিশ মেগাওয়াট বিদ্যুতের বিদ্যুৎ আমদানির একটা চুক্তি করা হবে। কিন্তু জানা যাচ্ছে সেখানে পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ আমদানির আরেকটা চুক্তি হবে, কিন্তু এই চুক্তির ব্যাপারে ডিটেল জানানো হয়নি। এমনকি বিদ্যুৎ বিভাগের অন্য কর্মকর্তারাও এই ব্যাপারে কিছু জানেন না। আদানির সাথে বিদ্যুৎ চুক্তি যেভাবে গোপন রাখা হয়েছিল, ঠিক একই রকম আরেকটা চুক্তি করা হচ্ছে, যেখানে নেপালকে মাঝখানে রাখা হলেও মূলত চুক্তিটা হচ্ছে ভারতের সাথে। নেপালে চল্লিশ মেগাওয়াট বিদ্যুতের যে চুক্তিটা হচ্ছে, এটা শুধুমাত্র নেপালের সাথে হচ্ছে না, এখানে তৃতীয় পক্ষ হিসেবে ভারতও আছে। এবং যে দুজন কর্মকর্তার নেতৃত্বে এবার আট সদস্যের এই প্রতিনিধি দল ভারতে যাচ্ছেন, তারা স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালে ভারতে গিয়েছিলেন এবং সেখানেও তারা একটা চুক্তি করেছেন শুধুমাত্র ভারতের স্বার্থে। এবং যাকে অপসারণ করা হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানের পর পাঁচই আগস্ট স্বৈরাচার হাসিনা সরকারের প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগ করে ভারতে পালিয়ে যাবার পর বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এবং পাওয়ার গ্রিডের প্রধানদের অপসারণ করা হয়েছে, কিন্তু তাদের সঙ্গী ছিলেন এই দুইজন সরকারি কর্মকর্তা। এমনকি গত সাড়ে পনেরো বছরে বিদ্যুৎ খাতে যে লুটপাট হয়েছে তার অন্যতম মাস্টার মাইন্ড এই দুইজন সচিব, কিন্তু এখনো তারা বহাল তবিয়তে আছে এবং অবসরে যাবার ঠিক কয়েকদিন আগে তারা প্রমোদ ভ্রমণে যাচ্ছে নেপালে, যেখানে ভারতের প্রতিনিধি আসবে এবং ভারতের সাথে চল্লিশ মেগাওয়াট এই বিদ্যুৎ আমদানি চুক্তির পাশাপাশি আরো পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ আমদানির একটা গোপন চুক্তি। আমি আবারও রিপিট করছি, গোপন চুক্তি সম্পাদনের সবকিছু এই দুজন কর্মকর্তা ঠিক করে ফেলেছেন, যেখানে বিদ্যুৎ বিভাগের অন্য কোনো কর্মকর্তার কাছে এ ব্যাপারে কোনো তথ্য নেই। তারা এটুকু জানেন যে পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ ভারত থেকে আমদানির চুক্তি হচ্ছে, কিন্তু কিভাবে হচ্ছে, কার সাথে হচ্ছে এবং এই চুক্তির শর্তগুলো কি সে ব্যাপারে বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারাও জানেন না। এবং আরেকবার বলে রাখি, ছাত্র জনতার অভ্যুত্থানের সময় এই দুজন কর্মকর্তা, পাওয়ার গ্রিডের প্রধান এবং বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের প্রধান, এই দুজনকে সাথে নিয়ে ভারতে অবস্থান করছিলেন এবং সেখানে শুধুমাত্র ভারতের স্বার্থ রক্ষার জন্য একটা চুক্তি হয়েছে। বাংলাদেশের মধ্য দিয়ে উচ্চ ক্ষমতা সম্পন্ন সাতশো পঁয়ষট্টি কিলো ভোল্টের বিদ্যুৎ সঞ্চালনের করিডোর দেওয়ার চুক্তি হয়েছে সেখানে। এবং পাঁচই আগস্টের পর যাকে নিয়োগ দেওয়া হয়েছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হিসেবে, তার ছত্রছায়ায় নতুন করে এই ভ্রমণ পরিকল্পনা করা হয়েছে। ফলে আমাদেরকে খেয়াল রাখতে হবে কোথায় কে নিয়োগপ্রাপ্ত হচ্ছেন, স্বৈরাচার হাসিনা সরকারের সাথে তাদের কি সম্পর্ক ছিল, সেই সময়ে তারা সুবিধাভোগী ছিলেন কিনা, এবং স্বৈরাচার হাসিনা সরকারের দুর্নীতি লুটপাটের দোসররা এখন কে কোথায় আছেন। অন্তর্বর্তীকালীন সরকার যদি এ ব্যাপারে দৃষ্টি দিতে না পারে, তাহলে এই বিপ্লব, এই অভ্যুত্থান নিশ্চিতভাবে ব্যর্থ হবে। মানব জমিন এ সংক্রান্ত একটা ডিটেইল অনুসন্ধানী রিপোর্ট করেছে, আমি পুরো রিপোর্টটাই পড়তে চাই এবং আশা করবো আপনারা পুরো রিপোর্টটা শুনবেন। রিপোর্টের শেষ দুটো প্যারাগ্রাফ দিয়ে শুরু করি। জানা যায়, বর্তমানে নেপাল থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির জন্য চুক্তি স্বাক্ষরের জন্য সোমবার বিদ্যুৎ বিভাগের এই দুই শীর্ষ কর্মকর্তার নেতৃত্বে যাওয়া হচ্ছে। এছাড়াও অদূর ভবিষ্যতে আরও পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ আমদানির জন্য যাবতীয় দাপ্তরিক কাজ বিদ্যুৎ বিভাগের উক্ত দুই কর্ণধার বাস্তবায়ন করে রেখেছেন। চুক্তির দুর্বল বিষয়গুলো অতি গোপন রাখা হচ্ছে, যা সংশ্লিষ্ট সংস্থার কর্মকর্তাগণ স্পষ্টভাবে অবগত নন, যেমনটি আদানির বিদ্যুৎ আমদানির ক্ষেত্রে করা হয়েছিল। এছাড়া বিদ্যুৎ বিভাগের অতিরিক্ত সচিব সৈয়দ মাসুম আহমেদের গত দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পরিকল্পনা কমিশনে বদলি করা সত্ত্বেও প্রায় এক মাস অতিক্রান্ত হলেও অদ্যাবধি উক্ত কর্মকর্তা নবগঠিত সরকারের অভিভাবক সেজে বিদ্যুৎ বিভাগের অর্জনের মহারথী সেজে বিদ্যুৎ বিভাগে খুঁটি গেড়ে বসে থাকতে চাইছেন। এই রিপোর্টের হেডলাইন, এবার নেপাল থেকে বিদ্যুৎ আমদানি চুক্তির জন্য ভ্রমণ বিলাস। চাকরির মেয়াদের প্রায় শেষ প্রান্তে এসেও এবার নেপাল থেকে বিদ্যুৎ আমদানি চুক্তির জন্য ভ্রমণ বিলাসে যাচ্ছেন বিদ্যুৎ বিভাগের কিছু কর্মকর্তা। বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব হাবিবুর রহমান, অতিরিক্ত সচিব সৈয়দ মাসুম আহমেদ চৌধুরীর নেতৃত্বে আট সদস্যের টিম নেপাল যাচ্ছে সোমবার। বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব এবং অতিরিক্ত সচিবের এটি শেষ প্রয়াস বলে মন্ত্রণালয় সূত্র জানিয়েছে। এই দুজন কর্মকর্তা অভ্যুত্থান চলাকালীন সময়ে ভারতে গিয়ে যে গোপন চুক্তি করেছিলেন সে ব্যাপারেও এই রিপোর্টে উল্লেখ আছে শেষের দিকে। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতিনিধি হিসেবে তারা নেপালে যাচ্ছেন চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির চূড়ান্ত চুক্তিপত্র স্বাক্ষরের জন্য। এ সংক্রান্ত জিও ইতিমধ্যে জারি হয়েছে বলে বিদ্যুৎ বিভাগ জানিয়েছে। জানা যায়, সিনিয়র সচিব হাবিবুর রহমান আগামী নয় অক্টোবর অবসরে যাবেন। অবসরের পূর্বে তিরিশ সেপ্টেম্বর থেকে চৌঠা অক্টোবর তড়িঘড়ি করে নেপাল ভ্রমণের পায়তারা হচ্ছে। জানা যায়, নেপাল থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির জন্য নেপালের এনইএ, ভারতের এনভিভিএন এবং বাংলাদেশের বিপিডিবির মধ্যে স্বাক্ষরের জন্য বিদ্যুৎ বিভাগের এই দুই প্রভাবশালী কর্মকর্তার নেতৃত্বে আট সদস্যের টিম নেপাল যাচ্ছে, যারা গত পনেরো বছর স্বৈরাচার সরকারের হাজার হাজার কোটি টাকার লুটপাট আর পাচারের মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছিল, তারাই আজ আবার ছাত্র জনতার সেনাপতি হয়ে বিদ্যুৎ আমদানির নতুন চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছে। এজেন্ডা বাস্তবায়নে তারা ইতোমধ্যে দুর্নীতির অভিযোগে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এবং পাওয়ার গ্রিডের প্রধানদেরকে অপসারণপূর্বক পাঁচই আগস্ট পরবর্তী নতুন সরকার কর্তৃক নিয়োজিত বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নতুন চেয়ারম্যান নতুন চেয়ারম্যান পাঁচ আগস্টের পরে যিনি নিয়োগ পেয়েছেন চেয়ারম্যান রেজাউল করিম এবং পাওয়ার গ্রিডের নতুন এমডি আব্দুর রশিদ খানকে নিয়ে উক্ত ভ্রমণ পরিকল্পনা করার মাধ্যমে নিজেদেরকে নতুন সরকারের পৃষ্ঠপোষক বা শুভাকাঙ্ক্ষী হিসেবে উপস্থাপন করার শেষ প্রচেষ্টা চালাচ্ছেন। অথচ জুলাই মাসে ছাত্র জনতার আন্দোলনের সময়ে আঠারো থেকে বাইশ তারিখে বিদ্যুৎ বিভাগের প্রভাবশালী উক্ত দুই কর্মকর্তার নেতৃত্বেই অপসারণকৃত বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাবেক চেয়ারম্যান মাহবুবুর রহমান এবং পাওয়ার গ্রিডের সাবেক এমডি গাউস মহিউদ্দিন সহ চোদ্দ জনের বিশাল বহর নিয়ে ভারতের একতরফা স্বার্থ বাস্তবায়নের লক্ষ্যে রাজস্থানে নীরবে বসে বাংলাদেশের বুক চিরে বিদ্যুতের অতি উচ্চ ক্ষমতা সম্পন্ন সাতশো পঁয়ষট্টি কিলোভোল্ট বিদ্যুতের সঞ্চালন করিডোর দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। এই দুইজনও ছিলেন সেখানে। বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব হাবিবুর রহমান, অতিরিক্ত সচিব সৈয়দ মাসুম আহমেদ গং উক্ত সাতশো পঁয়ষট্টি কিলোভোল্ট বিদ্যুতের করিডোর লাইন নির্মাণের এজেন্ডা বাস্তবায়নের মূল হোতা ছিলেন। শুধুমাত্র ভারতের স্বার্থ রক্ষার জন্য যে অসম চুক্তি হয়েছে, কেবলমাত্র ভারতের স্বার্থে যে চুক্তি হয়েছে সাতশো পঁয়ষট্টি কিলোভোল্ট অতি উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুতের সঞ্চালন লাইনের করিডোর দেওয়ার, সেটার মূল হোতা ছিলেন এই দুজন কর্মকর্তা, যারা এখন নতুন সরকারের প্রভাব বিস্তার করেছেন এবং তারা নেপাল যাচ্ছেন। তাদের নেতৃত্বেই আবার আট সদস্যের টিম নেপাল যাচ্ছে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানির চুক্তি স্বাক্ষরের জন্য, যারা ইতোমধ্যেই ভারতের কাছ থেকে পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ আমদানির চুক্তির প্রায় সবকিছু সম্পন্ন করে ফেলেছেন অত্যন্ত গোপনে। যারা নীরবে সরকারের, হাসিনা সরকারের হাজার হাজার কোটি টাকা লুটপাটের মূল মাস্টার মাইন্ড ছিলেন, তারা এখন আবারও পুনর্বাসিত হচ্ছেন নতুন সরকারে। শুরুতেই বলেছি, অন্তর্বর্তীকালীন সরকার যদি এই বিষয়গুলোকে অ্যাড্রেস করতে না পারে, তাহলে যে বিপ্লবের উপরে দাঁড়িয়ে সরকারটা গঠিত হয়েছে সেই বিপ্লব প্রশ্নবিদ্ধ হবে এবং এই সরকার প্রশ্নবিদ্ধ হবে। এই সরকারের উপরে জনগণের আস্থা উঠে যাবে। ফলে সরকারের উচিত এখনই এই বিষয়গুলোতে দৃষ্টি দেওয়া। আর যদি তারা ইচ্ছাকৃতভাবে এই কাজগুলো করে থাকে, তারা যদি বিষয়গুলোকে অ্যাভয়েড করতে চায়, তাহলে দেশের জনগণ প্রস্তুত আছে এবং জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে তারা দেখিয়ে দিয়েছে জনগণের প্রত্যাশা, জন আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়ে এদেশে কোনো সরকারই টিকতে পারেনি। Sheikh Hasina র মতো স্বৈরাচার শাসকের যেমন অবসান ঘটেছে, তেমনি জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে না পারলে জনগণ তার ন্যায্য অধিকার আদায় করে নিতে জানে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।